ভাই এত সুন্দর দোলনা মাত্র ১০০০ টাকা।
আরে ভাই আপনি জানেন না আজকে ভিডিওতে তো 1000 টাকা দোলনা দেওয়া হবে তো, জানেন না?
১০০০-এ আবার 2 দিন পর সিরা দেবো নাকি?
অবশ্যই ভাই, আপনি জানেন না? আরে কি বলেন দোলনা সেবে, এদিকে আসো তো ভাই, তোমরা দুজন এদিকে আসো, আমার সাথে উঠো।
কি কারে ডাকেন আবার?
আর দূর, আপনি কি বলেন, মাথা মাথা নষ্ট হয়ে গেছে নাকি? এই উঠেন তো আপনারা।
এ রে ভাই ছিড়বো তো,
আর কি বলেন ভাই, এটি সিরাত দোলনা ভাই।
তিনজন উঠলেন।
ভাই আমার লোক থাকলে আরো দুজন উঠেতাম ভাই।
আচ্ছা দেখেন মানে 36 ইঞ্চি বদল না।
আপনি কি মনে করেন ভাই, এটা 36 ইঞ্চি বদল না? জি জি ভাই, 350 কেজি ওজন নেবে ভাই।
আচ্ছা মানে কালার খালি 4-5 দিন থাকবো।
কি বলেন ভাই, এই যে আপনারা মনে করেন সারাক্ষণ নিয়ে খালি ধুইবেন ভাই, জেট পাউডার দিয়ে ধুইবেন, রং কস কিচ্ছু উঠবে না, যেমন আছে ঠিক তেমনই থাকবে ভাই, কোনো কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা উঠবে না? আচ্ছা তাহলে নামেন তো দিয়ে আপনারা। এত সুন্দর দোলনা দেখেন, আজকে কিন্তু ১০০০ টাকায় দোলনা দেওয়া হবে। ভাই মেশিনে তো খুব সুন্দর কাজ করছে।
ভাই এই অদ্ভুত কথাবার্তা বলেন না, ভালো লাগে না, বুঝছেন?
কেন ভাই?
এগুলো কি মেশিনে করার মতো কোনো দোলনা কন ভাই?
এ কি এ করছে?
এটা কি, এটা জানেন?
কি এটা রড?
এটা রড তো, আপনি কি মেশিনে ঢুকাইবেন এটা?
আচ্ছা আচ্ছা,
এখানে কি ভাই, এইখানে কি, এইখানে কি?
এখানে কি এটা রড? রড।
তো এগুলো কি ঢুকানো সম্ভব ভাই মেশিনে?
আচ্ছা
এটা পুরোটা হাতে বোনানো ভাই। এই যে কাজগুলো করছে ভাই, এত সুন্দর কাজ ভাই, এটা মেশিনে কোনোভাবে সম্ভব না।
হাতে বোনানো। হ্যাঁ দেখেন এগুলা নাকি সব হাতে বোনানো কাজ।
জি
আচ্ছা সো এটার কয়টা কালার আছে ভাই?
ভাই, কালার আছে আপনার না হলো 15 থেকে 16টা।
আচ্ছা একটু দেখাই দিলে।
আজকের ভিডিওতে ভাই আপনার 26 ইঞ্চি চেয়ার থাকবে, 26 ইঞ্চি পুতুল দোলনা থাকবে, এই যে 30 ইঞ্চি বউ দোলনা থাকবে, 36 ইঞ্চি বউ দোলনা থাকবে।
হ্যাঁ আচ্ছা
ভাই সব থেকে আনকমন দোলনা নিয়ে আসছি, একটু আসেন তো ভাই, এটা কি দেখছেন?
আচ্ছা, কে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন দর্শক একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আজকে লাইভটা হবে কিন্তু স্পেশাল।
জি
দেখেন কতটা সুন্দর সুন্দর দোলনাগুলো আজকে লাইভের মধ্যে আমরা দেখাচ্ছি। আজকে কি ভাই বলে পুরস্কার আছে?
আর কি বলেন ভাই, পুরস্কার আসেনি মানে? আজকে পুরস্কার ভাই সরাসরি হইব ভাই। আজকে যদি সঠিক যদি দাম বলতে পারে, আজকে পুরস্কার ভাই, ও যে বলছি 1000 টাকা দোলনা দেখাবো, ওই 1000 টাকা দোলনা পাঁচজনটা দিব, পাঁচজনটা দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজনে দিবেন। আচ্ছা ১০০০ টাকার দোলনা তো ভাই দেখাইলেনই না।
কে বলছে দেখেন না, এই যে 1000 টাকা দোলনা ভাই, এই যে এটা আপনার যেখানে মন চায় ভাই, 120 কেজি ভাই।
আচ্ছা
দেখছেন এটা কে ইউজ করছে জানেন?
কে ইউজ করছে?
এটা আমাদের নায়ক সালমান শাহ।
আচ্ছা
এটা আপনাদের নদীর পাড়ে যান, আপনাদের গাছে কোন যেখানে মন চায় আপনার সাথে নিয়ে এটা পকেটে করে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনাদের ভাই শরীর ক্লান্ত লাগছে, ভালো লাগলো না, দুই সাইডে বেঁধে বাস এটা আপনার রেস্ট নেবেন।
মানে এই যেভাবে দুলবে।
এইভাবে দোলবে ভাই, এইভাবে দোলবে, যত মোটা মোটা 120 কেজি ওজন নিবে ভাই, 120 কেজি ওজন নিবে ভাই।
আচ্ছা এটার মধ্যে ১২০ কেজি ওজন নেবে। আমাদের নায়ক সালমান শাহ কিন্তু এটা ব্যবহার করতো।
যে এই উনি এটা দেখে গেছে ভাই এই বাংলাদেশে, আর এছাড়া কেউ আনে না এটা, ঠিক আছে?
আচ্ছা এই দোলনাটা আজকে ফ্রি থাকবে,
একদম ফ্রি, পাঁচজনের পাঁচটা দিব ভাই।
কি বলতে হবে কমেন্টে?
কমেন্টে সঠিক দাম বলতে হবে তো ভাই।
এই দোলনার।
হ্যাঁ এটা ভাই সবথেকে বড় সাইজ, ফ্যামিলি সাইজ দোলনা এটা ভাই।
আচ্ছা এটা কয় ইঞ্চি দোলনা?
এখান থেকে এখানে কত জানেন?
আচ্ছা কত?
32 ইঞ্চি।
32 ইঞ্চি।
এখান থেকে এখানে কত জানেন?
কত?
52 ইঞ্চি।
52 ইঞ্চি।
ভাই আমি কত আছি? 5 ফুট 3 ইঞ্চি আছে, 6 ফুট লোক একজন শুতে পারবে।
হ্যাঁ সন্তদি
শুয়ে দেখা দেব ভাই, কতটা আরাম ভাই, ঘুমাইতে পারবো, bd বন্ধ হয়ে যাবো ভাই।
দেখেন মানে এই যে সামনে শীতের দিন চলে আসছে, এই শীতের দিনে এই মানে সোফার মধ্যে যেমন আপনি ঘুমান, এইটার মধ্যে ঘুমাবেন, তবে সোফা কিন্তু দোল খায় না, এইটা কিন্তু দোল খাবে,
দেখছেন কতটা আরাম? জি জি জি, এটা অনেক অনেক দোল খাবে ভাই।
মানে দুলে দুলে আপনারা ঘুমাবেন।
জি
দেখেন কতটা সুন্দর দোলনা। আজকে এই দোলনার যারা সঠিক দাম লাইভ চলাকালীন বলতে পারবেন তারা পাবে কি
জি ভাই, পাঁচজনের পাঁচটা পুরস্কার ওই যে হ্যামক দোলনা দিয়ে দিব
পাঁচটা, পাঁচজনে পাবেন একেবারে ফ্রিতে।
1000 টাকা যে দোলনাটা।
আচ্ছা, সো এই দোলনাটার দাম বলতে থাকেন, আমরা আরো আরো অনেক কালারের দোলনা দেখাবো।
জি
আমাদের ফারুক ভাই আছেন হচ্ছে কাতার থেকে।
জি
আচ্ছা, উনি বলছেন এটা দাম হতে পারে 16,550 টাকা।
জি
আচ্ছা, আজমির সাহেব আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, উনি কিন্তু অস্ট্রেলিয়া প্রবাসী।
জি
সো উনি বলছেন এটার দাম হতে পারে হচ্ছে 13,250 টাকা।
জি
আমাদের ফারজান আক্তার আছেন দোস্তে দিনাজপুর থেকে।
জি
আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে 8,250 টাকা।
জি
সো এইভাবে কমেন্ট করতে থাকেন, যাদের সাথে দামটা মিলে যাবে তারা পাঁচজনে পাবেন পাঁচটা দোলনা একেবারে ফ্রিতে।
জি জি জি
আচ্ছা, আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি
আমাদের প্রবাসী ভাইদেরকে আমরা প্রত্যেকটা লাইভে বলি আপনারা কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আপনারা দেশের নামটা লিখবেন।
জি অবশ্যই। জি
আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন আপনারা জেলার নামটা লিখবেন।
জি ভাই চাঁদপুর থানা জেলা সব চাঁদপুর আমার।
যেমন কাউসার ভাইয়ের জেলা কোনটা? চাঁদপুর, মানে খালি ইলিশ আর ইলিশ।
ইলিশ আর ইলিশ।
আচ্ছা, আর আমার জেলা হচ্ছে টাঙ্গাইলে, আমার টাঙ্গাইলে খালি চমচম আর চমচম।
জি জি
আচ্ছা, আমাদের বাংলাদেশের কোন জেলার মানুষ কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন জেলার নামটা লিখবেন এবং কোন জেলায় আপনার বিখ্যাত কি সেটা একটু আমাদের কমেন্ট করে জানাই দিবেন,
জি জি অবশ্যই। আপনারা কোন কান্ট্রিতে আছেন সেটাও বলবেন, কমেন্ট করবেন অবশ্যই।
সেটাও বলবেন। আচ্ছা কাউসার ভাই, তাহলে আমরা কয়টা সাইজ দেখাবো?
ভাই আজকে লাইভে তো সাইজ অনেকগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
26 ইঞ্চি চেয়ার থাকবে, 26 ইঞ্চি পুতুল দোলনা থাকবে, তারপর 30 ইঞ্চি বদলনা থাকবে, 36 ইঞ্চি বদলনা থাকবে, 40 ইঞ্চি বদলনা থাকবে, 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা থাকবে, পালকি দোলনা থাকবে ভাই, সব থেকে বিগ সাইজ বড় দোলনা এটাও থাকবে ভাই।
আচ্ছা এইটা
ওই যে 1000টা দোলনা তো দেখিয়ে দিলাম, ওটাও আজকে লাইভে ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ থাকবে।
জি ভাই, এটা কালার এখন আমাদের নতুন তো উপস্থিত, এখন দুইটা কালার হবে।
সো এইটার কালার হবে কয়টা? হ্যাঁ,
এই যে এখানে কালার ভাই দেখেন, খুবই পিটানো কাজ দেখছেন, হলুদ কালার
আচ্ছা, এইটার মধ্যে কিন্তু দেখেন, মানে দেখেন কতটা সুন্দর দেখা যায়। এটা হচ্ছে পেছন সাইড,
ভাই, পিস নিচে কাজগুলো দেখছেন, অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
নিচে কাজগুলো দেখেন। ও রে ভাই, রং উঠবে না তো?
আপনি নিয়ে ওয়াশ করবেন তো, এই যে আমরা জিনিসগুলো ইউজ করবো ভাই, ময়লা হবে না কে বলছে?
আচ্ছা
ময়লা তো অবশ্যই হবে, ময়লা হলেও আপনি ওয়াশ করতে হবে না, ওয়াশ করবেন, শুকাবেন, আবার ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা, এটা ঘোরান।
এই যে ভাই দেখছেন,
ও রে, একেবারে পাকা হলুদের মধ্যে, রাইট রাইট, পাকা হলুদের মধ্যে লাল টুকটুকে কালার দেখেন।
দেখছেন ঘন্টা দিয়ে রাখছে, দেখছেন ভাই? জি জি জি
এটা কি ভাই ভেলভেট কাপড়?
ভাই, এটা একদম খুবই মানে এটা ভেলভেট কাপড় দিয়া আর ফর্ম ইয়া তুলাগুলো এতটা সফট, মানে খুবই আরাম দেওয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন কতটা সুন্দর, ও রে।
জি
আর এটার মধ্যে থাকবে হচ্ছে কোল বালিশ, তাই তো?
হ্যাঁ, দুইটা কোল বালিশ থাকবে, একটা কুশন থাকবে, একটা বেড থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আর এটাতে থাকতে আছে আপনার একটা বেড, তিনটা কুশন থাকতে আছে।
হ্যাঁ, আচ্ছা তিনটা বেড, ও আচ্ছা তিনটাই বালিশ।
হ্যাঁ, এটাতে তিনটা বালিশ আর একটা বেড থাকতে আছে, ঠিক আছে।
আচ্ছা মানে আপনারা কোল বালিশ চাইলে কোল বালিশই নিতে পারবেন, আর হচ্ছে বালিশ চাইলে বালিশই নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, জি জি জি
আচ্ছা, সো এইটা নিয়ে কুইজ চলতেছে, আপনারা দামটা বলে পুরস্কারটা জিতে নেন।
জি অবশ্যই।
এর মধ্যে আমরা 36 ইঞ্চি কালার দেখাই।
আচ্ছা, এই যে ভাই এখানে 36 ইঞ্চি নেভি ব্লু কালার, এখানে আকাশি কালার, এই যে স্কাই ব্লু কালার।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এইটা হচ্ছে আকাশি কালার। আকাশি কালারটা একটু ভালো করে দেখান।
অবশ্যই অবশ্যই ভাই, খুবই সুন্দর একটা কালার।
এই দেখেন কতটা সুন্দর কালার আকাশি।
জি জি, রয়্যাল ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাতাসি কালার।
হ্যাঁ, এই যে ভাই দেশের কালার, চার মূর্তি
আচ্ছা এটা কি? আচ্ছা মানে আমাকে বাংলাদেশ, লাল সবুজ,
আমাদের বাংলাদেশ। এটা তো ভাই আপনার সবুজ, এই যে সবুজ দোলনা তো লাল বেড দিয়ে দেবো নি।
হ্যাঁ লাল বেড দিয়ে দিব।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ম্যাচিং করে, ওকে।
এই যে এখানে মেরুন কালার তো ভাই,
এইটা হচ্ছে দেখেন এই যে মেরুন কালার ভেতর হবে, আবার হচ্ছে কালো কালার ভেতর হবে।
এই যে এখানে দেখেন কালো কালার, এই যে মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার।
আমার ভাই সবচেয়ে ক্রাশ দেখছেন আপনার পিছনে, এটা লুকিয়ে রাখছেন আপনি,
হ্যাঁ কি? আচ্ছা এটা কি? ও রে পুরা রানী রানী রানী।
রানী গোলাপি কালার। জি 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 জি
আচ্ছা এটা হচ্ছে রানী গোলাপি, আপুদের ক্রাশ। আচ্ছা এটা হচ্ছে 36 ইঞ্চি।
জি, এই যে ভাই সব থেকে কালারফুল কালার, এটা তো সবার, এটা তো আগে দেখানো হয়েছে ভাই।
ওকে, এইটা তো সবার আগে দেখানো হয়েছিল।
জি জি অবশ্যই বলে দিই, 36 ইঞ্চি।
আচ্ছা এটার দাম বলে দেই, 36 ইঞ্চি। হ্যাঁ
এটা কিন্তু ভাই রেগুলার প্রাইস আমাদের একদম সব কিছু থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে, ঝুলানো সিকলাস থাকবে, গদিগুলো থাকবে।
হ্যাঁ
যান মাত্র ৬৯০০ টাকা দিয়ে দিলাম, ৬৯০০।
দিয়ে দিলাম মাত্র ৬৯০০ টাকা। সিকল পাবেন, এস পাবেন, গদি পাবেন, কুশন পাবেন, বালিশ পাবেন, আরো কিছু আছে।
ডেলিভারি খরচটা ফ্রি, হোম ডেলিভারি একদম ফ্রি।
আবার সারা বাংলাদেশের হোম ডেলিভারি, টাকা পয়সা লাগবে না, নিয়ে নেন।
জি মাত্র ৬৯০০।
আচ্ছা এরপরে সাইজটা 30 ইঞ্চি।
36 ইয়া 30, 30 ইঞ্চি নিতে পারবেন ভাই।
আচ্ছা এখান থেকে যা যা দেখতে পাচ্ছেন,
ভাই এই যে আমরা অনেকগুলো কালার দেখাচ্ছি, আরো কালার আছে। এই যে আমাদের 36-এর বান্ডেল, এই যে 36-এর বান্ডেল, এই যে বান্ডেল, এই যে এখানে 30-এর বান্ডেল, এই যে এখানে দেখেন 30-এর বান্ডেল।
বান্ডেল বান্ডেল বান্ডেল, এটা হচ্ছে 30-এর বান্ডেল, মানে অভাব নাই।
ভাই আরো আছে, আপনি তো গোডাউন দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা
মাত্র 30 ইঞ্চি দোলনা দিতে আছে কত জানেন?
হ্যাঁ
সব বাদ, ডেলিভারি খরচ ফ্রি, ঝুলানো সিকোলাস ফ্রি, গদি ফ্রি, বালিশ ফ্রি, কুশন ফ্রি, মাত্র ৫২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিন্তু 36 ইঞ্চি, এইটার থেকে একটু ছোট হবে, 30 ইঞ্চি, ৫২০০।
এটা 36, 30 ইঞ্চি মাত্র ৫২০০। 250 কেজি ওজন নেবে কিন্তু ভাই 30 ইঞ্চি।
আচ্ছা 30 ইঞ্চি, ওকে।
এটা নিতে পারবে হচ্ছে 350 কেজি। এখন ভাই 40 ইঞ্চি দেখিয়ে দিই।
এরপরে হচ্ছে যাবো আমরা 40 ইঞ্চিতে, মানে 40 ইঞ্চি দোলনা আছে
জি 450 কেজি ওজন নেবে ভাই, ১০,৫০০ টাকা তো রেট সবসময়, মাত্র ৮৫০০।
450, রাইট। এটা দিয়ে দিলাম ৮৫০০।
যান দিয়ে দিলাম ৮৫০০।
আচ্ছা এরপরে যাব হচ্ছে সোফাতে।
এখন ভাই সোফা দোলনা দেখাবো।
দেখেন আচ্ছা দর্শক কিন্তু ধমায় কমেন্ট করতেছে, পুরস্কার কিন্তু দেওয়ান লাগবো।
এই যে ভাই সোফা দোলনা ভাই, এখানে ফ্যানের আওয়াজটা আছে, আমি একটু ফ্যান অফ করে দিয়ে আসি।
আচ্ছা এই দেখেন কত সুন্দর সুন্দর দোলনা, মানে এই যে শীত আসতেছে, মানে আরামে খালি দুলবেন আর ঘুমাবেন।
এই যে ভাই, এই যে সোফা দোলনা 30 বাই 45 ইঞ্চি, 550 কেজি ওজন নেবে, 12,500 টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 12,500 দিয়ে দিলাম, 9,500 ফাইনাল।
যান দিয়ে দিলাম আজকে 9,500। কি কি পাচ্ছেন? গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানো সিকলেস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, মাত্র 9,500।
গদি, কোলবালিশ, কুশন, আচ্ছা ফ্রি 9,500। দেখেন কত বড় দোলনা।
যে কালার আছে তো ভাই, মিষ্টি কালার, black colour, এই যে রেড, আরও কালার আছে ভাই, টোটালি 10-12টা কালার আছে।
হ্যাঁ মিষ্টি colour, black, রেড, আচ্ছা
এখন এই যে পালকি দোলনা ভাই, যে একদম নতুন, এক পিস আছে, জেনি অর্ডার করবো উনি পাবে।
পালকি। ও ভাই এটা কি নতুন নাকি? আচ্ছা ওকে, আচ্ছা 12,500 দিয়ে দিলাম।
12,500 দিয়ে দিলাম, 10,500, মাত্র 10,500 ভাই, সব কিছু থাকবে তো।
ওকে ওইটা আচ্ছা সব কিছু সহকারে 10,500, পুরাটা সোফা।
এখানে কিন্তু ইয়া থাকবে, বালিশ থাকবে, হ্যাঁ সিকলাস থাকবে, ডেলিভারি খরচ দিয়ে দিব।
হ্যাঁ দেখেন কত বড়, দিয়ে দিলেন।
এখন ভাই কুইজ,
এইবার হচ্ছে চলে আসবো কুইজে।
জি জি জি,
দেখেন কত সুন্দর দোলনা হতে পারে। আচ্ছা কাউসার ভাই একটু লগে যান তো, দেখেন দেখেন ওঠা যাবে?
এখানে থাকবো না উপরে উঠবো? আহা কি বললেন! এই যে ভাই কত জোরে বসছে দেখছেন, কিচ্ছু হয়েছে ভাই, দেখছেন?
এই যে দেখেন, আরে ভাই মানে কতটা সুন্দর হতে পারে চিন্তা করে দেখেন একবার।
জি জি জি
ওয়াও, মানে পুরা ফ্যামিলি একসাথে ঘুমাবেন।
ভাই, আমি তো এটা কিছুই না ভাই, আমার মতো চারজন বসতে পারবে।
হ্যাঁ এটা নিয়ে কুইজ চলছিল, এইবার দামটা বলে দিব আমরা।
হ্যাঁ অবশ্যই, জি ইনশাল্লাহ।
দেখেন এইটা হচ্ছে একটা কালার হবে, আর এইটা কিন্তু আরেকটা কালার হবে।
এখানে একটা কালার হবে, জি
দেখেন ওয়াও। এইবার দামে চলে আসি। যারা যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন আপনারা মিলাই নেবেন, 1000 টাকার দোলনা পাবেন 5 জনে 5টা।
জি।
বলেন কত দিবেন?
কত দেবো ভাই? 18,500, 16,500, 15,500 ভাই দিয়ে দিলাম মাত্র 13,600,
না ভাই 1000 টাকা কমান। ও আল্লাহ, 2000 টাকা কমে গেল, আরো কমবে। হ্যাঁ মাত্র 13,600 টাকায় কিন্তু পেয়ে গেলেন। কয় ইঞ্চি ভাই?
মাত্র পাশে 32, এখান থেকে এখানে 52 ইঞ্চি, 750 কেজি ওজন থাকবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ
এটা বসার গদি, বিএপি গদি কিন্তু ভাই। এই যে তিনটা কুশন দেখছেন কত বড় বড় ভাই, মাথার বালিশ এতটা সব ভাই, দেখছেন খুবই সব, মাত্র 13,600, ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা আর নরম 13,600 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
নিয়ে ভাই দোলনা রেখে দিবেন, ঝুলাবেন না, ওই সিকল অস্ট্র দিয়ে দিব, সব দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ সিকল ঝোলানোর জন্য সবই কিন্তু আজকে ফ্রি, মাত্র 13,600।
13,600 ফাইনাল।
ওকে তাহলে ভাই সরাসরি যারা আপনার দোকান আসবে ঠিকানাটা দেখে দেন।
অবশ্যই অবশ্যই দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, আচ্ছা এটা হচ্ছে কাইফ দোলনা শপ, আর উনি কিন্তু মোহাম্মদ কাউসার ভাই।
এই যে ভাই, জি
আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন, এবং যারা সরাসরি দোকানে চলে আসবেন Dhaka নিউ মার্কেট চলে আসবেন।
জি জি
Dhaka নিউ মার্কেটের মেইন রোডের সাথেই আপনারা এসে ফোন দিতে পারেন।
জি
এখানে দেখানো নাম্বারে ফোন দিলে ওনারা বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় আপনাদের নিয়ে আসবে।
জি। এখানে না আসতে পারলেন মেন নিউ মার্কেট, বলাকা ম্যাট হাউস 383 নম্বর দোকান, বিশাল বড় শোরুম একটা আছে, চাইলে ওখানে আসতে পারবেন।
হ্যাঁ
2 নম্বর গেটে আইসা কল দিলে হবে ইনশাল্লাহ।
কল দিলে হবে। এবার 1000 টাকার দোলনাটা আমরা আবার দেখাই।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, অনেকেই বলবেন যে 1000 টাকায় দোলনা কোনটা?
এই যে 1000 টাকা দোলনা, এই যে ভাই, এটা কিন্তু ভাই আমাদের দোকানে বেশিরভাগই 1500 টাকা বিক্রি করে, আজকে মাত্র দিয়ে দেবো মাত্র 1000 টাকা।
এইটা দেখেন, এইটা মাত্র আজকে 1000-এ নিতে পারবেন সালমান শাহ দোলনা।
1000 টাকা দেখছেন ভাই, তাও কি এটা খরচ আছে না কুরিয়ার, ওরাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকেই বলবেন যে 1000 টাকা দোলনা আপনারা টাইটেল দিলেন কিন্তু দেখাইলেন না।
জি হ্যাঁ
আমরা কিন্তু 1000 টাকায় দোলনা দেখাই দিলাম।
জি
যারা নিবেন বারান্দায়, গাছে, নদীর পাড়ে, সাগর পাড়ে, বিচে অথবা যেখানে বেড়াতে যান, এই দোলনাটা সাথে করে নিয়ে যাবেন।
জি
আমাদের সালমান শাহ মতো কিন্তু আপনার দুলে দুলে আরাম খাবেন আর ঘুমাবেন।
ভাই, যে গরম, এটা পকেটে করে নিয়ে যাব।
নেওয়া যাবো না?
হ্যাঁ, শুধু আপনি যেন ভালো লাগলো না ভাই, আমরা খারাপ লাগতেছে, দুই সাইডে ভাই বেঁধে বাস আপনি এটা রেস্ট নিলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ ভাই, বাড়িতে যাবো দেন।
হ্যাঁ নিয়ে নেন, নেন।
আচ্ছা, সো সবাই ভালো থাকবেন। 1000 টাকা দোলনা লয়ে গেলাম। কাসর ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।